নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজকে বুধবার আর আজকে সকালটা খুব সুন্দর। উঠেই জোড়া শালিকের মুখ দেখা। কথাই বলে জোড়া শালিক দেখলে নাকি দিনটি ভালো যায়। আর আকাশটা দেখুন কি সুন্দর নীল হয়ে আছে, সত্যিই পুজোর গন্ধ বেরিয়েছে, তাই না? চলুন, আমার তো আবার রান্নাঘরে হাজারো কাজ পড়ে, এখানে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আকাশ বাতাস পরিদর্শন করলে আর হবে না, আমাকে আবার রান্নাঘরে যেতেই হবে। তো আজকের এই ফ্রিজ থেকে মাছের মাথাটা বের করে রেখেছি। মাছের মাথাটা কিন্তু এক সপ্তাহ ধরে ফ্রিজে ছিল, কী যে করব বুঝতে পারছিলাম না। আর গতকালে একটু এই ভোলা মাছটা নিয়েছিলাম, আর ওই বাবা খুব পছন্দ করে, তো সেই জন্যই নিয়েছি। আর ওই তো খায় না, আর আমিও খুব একটা ভালোবাসি না গঙ্গার মাছগুলো। তো চলুন একদিকে ভাত আর একদিকে মুগের ডাল বসিয়েছি, যেহেতু মুড়িঘণ্ট ডাল করব। তবে অনেকেই বলে এই মুড়িঘণ্ট ডাল মুড়ো দিয়েই হয়, কিন্তু আবার অনেক সময় আমি রান্নার বইতে বা রান্নার টিপসগুলো যে ফোনেতে দেখায় সেইগুলোতে দেখেছি মুড়িঘণ্ট ডাল নাকি মুড়ো ছাড়াই করা যায়। তবে আমি কিন্তু আজকে মুড়ো দিয়েই বানাবো মুড়িঘণ্ট ডাল, আর তার সাথে থাকবে এরকমভাবে গোল গোল চাকা চাকা আলু ভাজা। চলুন, আলু পোস্ত ভাজা তো প্রায় সময় হয়, এরকমও মাঝে মাঝে খেতে ইচ্ছে হয়, তাই জন্য আলুটা এরকমভাবে কেটেছি আজকে। আজকের বাড়িতে আবার একটু কাজকর্ম আছে। পাশে যে রান্নাঘরটা ছিল না, যেখানে আমি উনানে রান্না করতাম, সেই উনানের রান্নাঘরটা আজকে ভাঙা হবে। আসলে আর ওই বাবা বলছে উঠানটা পুরো পরিষ্কার করে ফেলবে। রান্নাঘরে কত জালম ছিল দেখুন একবার, এই জালমগুলো ছোট্ট ছোট্ট করে আবার বোঝা করে রেখে দিয়েছে। আসলে বাগানটায় চারিদিকে একটু ফুল গাছ লাগাবার খুব ইচ্ছা, আর যেহেতু এই যে ইট পাতা আমাদের উঠানটায়, এটা কিন্তু একটু ঢালাই ফেলার খুবই ইচ্ছা, মানে এই দুটো ইচ্ছা পূরণ করতেই হবে। তো এই দেখুন কাজ করছে, আমার রান্নাঘরটা উনি কিন্তু বানিয়ে দিয়েছিলেন, আবার ওনাকে দিয়েই খোলাচ্ছি। এই ভাঙা আর গড়াটাই ওনার কাজ। আর আমাদেরও দেখুন এক মন্ত্রেই বছর দুয়েকের মধ্যে আবার রান্নাঘরটা ভাঙা হচ্ছে। তবে বছর দুয়েক আগে এই রান্নাঘরটাই করার জন্য আর এর বাবার মাথা আমি খারাপ করে দিয়েছিলাম। তবে রান্নাঘরের খুঁটিগুলো খুব একটা ভালো নেই, বৃষ্টির জলে খুঁটির গোড়াগুলো নষ্ট হয়ে গেছে। যতই প্লাস্টিক গোড়ায় দিই না কেন তাও যেন হয় না, পেছন দিকটা একদম নড়বড় নড়বড় করছে, যে কোনো মুহূর্তেই রান্নাঘরটা কিন্তু পড়ে যেত। তো আবার সেই সারাই মাটাই করতে হতো, তাই জন্য একেবারে খুলে ফেললাম। তবে অনেকটা ফের বাঁশখুঁটি মানে অনেকটা জালম ফের বেরিয়ে গেল দেখুন। তবে এইগুলো সবই টেঙ্গুদা কেটে দেবে বলেছে, মানে যিনি কাজ করছেন আর কি। তো পেরেকগুলো দেখেছেন কিভাবে হুল হয়ে আছে, পা পড়লেই একদম এফালা ওফালা হয়ে যাবে। খুব সাবধানে এখানটা আজকে হাঁটাচলা করতে হবে। মাঝে মধ্যেই আসছি বটে, তবে বিবেচকের মতো আসতে হবে, একদম মন ভুলন্ত হলে হবে না, তাহলেই একদম যাবে। আর এই জায়গাটায় ছিল আমার রান্নাঘরের জালমপত্র। এই জায়গাটাতে একটু মাচা করা ছিল, মাচাটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। আসলে এই পাশে যে দেয়ালটা আছে না, এই দেয়ালটা থেকে এতই পরিমাণে জল আসে, যার জন্যে রান্নাঘরটা পুরো একদম ধুয়ে যায়। অনেকটা জালম ভিজে গেছে, উনানটাও দেখি পুরো ভিজে গেছে। আর এবছরে তো বৃষ্টির কোনো অভাব নেই, তাই জন্য আরোই একদম রান্নাঘরটা ভেঙে ফেললাম। এই দেখুন আরও স্কুলে বেরিয়ে গেল, কিন্তু বেচারি সাইকেলটা নিয়ে যেতে পারছে না। আসলে কয়েকদিন ধরে সাইকেলটা লিক হয়ে পড়ে আছে। এবার সারাই মাটাই করতে যাবে ওর বাবা, তো সে উনি তো ছুটি পাচ্ছে না, সময়ও হচ্ছে না, ফিরতে ফিরতে সেই সাড়ে সাতটা আটটা বেজে যাচ্ছে, কখন আর যাবেন। তাই হেঁটেই ওকে যেতে হচ্ছে মামার বাড়ি অবধি, নাহলে ও মামার বাড়ি অবধি সাইকেলটা নিয়ে যেত। এই দেখুন এই জায়গাটায় আবার একটা মাচা করে জালমগুলো আমার রাখা হয়েছে, সুন্দর করে গুছিয়ে দিয়েছে। এবার একটা চাপা দিয়ে দেবে। তো কাজ সারতে সারতে তো বেজে গেল প্রায় দুটো, কি আর করা যাবে বলুন। তারপরে স্নান সেরে পুজো সেরে আর বসে গেছি ভাত খেতে। প্রচণ্ড খিদে পেয়েছে, পেট একেবারে ছুঁই ছুঁই করছে খাবারের জন্য দুটো। তো ভাতটা বেড়ে নিচ্ছি, আলু ভাজাটা পাতে তুলেই নিয়েছি। আজকে মুড়িঘণ্ট ডাল আর ভাত, যা দারুণ লাগবে না। তবে ভোলা মাছটা খুব একটা সত্যি আমি পছন্দ করি না, তাও আমাকে একটা খেতে হবে, যেহেতু আর কোনো উপায় নেই। আর ওই বাবা মাছ খেতে ভালোবাসলে কী হবে, বেশি মাছ আবার উনি খেতেও পারেন না, জোর একটা নেবে। আর আরোই তো হাতই দেয়নি, তো আমি এক পিস খাবো, বাদ বাকি যা থাকে থাকবে, আর ওই বাবা খাই খাবে, না খাই ফ্রিজে ঢুকবে। চলুন ডালটা কেমন বসে গেছে দেখুন, মুগের ডাল তো আর একটু অল্প করে বানিয়েছিলাম, আর খুব একটা পাতলাও তখন করিনি, কিন্তু এতটাও ঘনও আমি করিনি, কিন্তু কেমন বসে বসে গেছে। শুধুই কাঁটাগুলো আমার পাতে রয়েছে দেখুন। আর এই ডালটা খেতে খুবই ভালোবাসে, কিন্তু কাঁটাগুলো আবার চুষবে না। আমি আবার ডালের থেকে কাঁটাটাই চুষে চুষে খেতে বেশি পছন্দ করি। তবে আর দেরি না করে খাওয়া শুরু করে দিই। এই দেখুন আমার চিনি আর মিজরি দুজনে বসে আছে। আজকে না এই পাখিটার মধ্যে একটু পার্থক্য লক্ষ্য করলাম। ও পা সুন্দরভাবে হাঁটছিল, কিন্তু হঠাৎ বিকালে দেখছি ওই পাখিটার মতো, মানে আমার চিনির মতো করে হাঁটার চেষ্টা করছে। আমার যেন মনে হচ্ছে পাটা একটু দুর্বল লাগছে। এই দেখুন আমার চিনিটা কেমন ছটফটে হয়েছে, ও এখন ভালোই উঠতে শিখেছে। আজকে তো উড়ে উড়ে টিঙ্কুদার কোলে গিয়েই বসলো, মানে উঠানে নেমে গেছে। ওই দেখুন আবার ভালো করে হাঁটছে এখন, আবার এক একবার পুরো হাঁটু সমেত পাতিয়ে দিয়ে হাঁটছে। মাঝে মাঝে না বুকটা ডিপ ডিপ করে, ও কি এরকম হয়ে যাবে। তবে আরোহীর বাবা বলল ওকে একটু ওষুধ আগে থেকেই খাইয়ে দাও। তো সত্যি আমি একটু ওষুধ কিন্তু আগে থেকেই খাইয়ে দিয়েছি। আসলে এটাই ভয় পাচ্ছি, এর তো একটা পা ভালো ছিল আর একটা পা খারাপ ছিল, কিন্তু আস্তে আস্তে দুটো পাই এরকম হয়ে গেল। সেই চিন্তাই করছি হয়তো ওর সাথে একসাথে আছে বলে নাকি হয়তো এটা একটা ভাইরাস, এরকম মনে হচ্ছে। তবে যাই হোক, ও কিন্তু একটু চুপচাপ মনমরা হয়েই থাকে, যেহেতু একটা জায়গা থেকে আরেকটা জায়গায় এসেছে। তবে আমার চিনিটা দেখেছেন খুব চড়বড়ি হয়েছে, আর সব সময় কিচিরমিচির কিচিরমিচির করতেই রয়েছে, একটু শান্তি দেয় না। তবে মিজরির মধ্যে আমি আরও একটা পরিবর্তন আজকে লক্ষ্য করলাম, আজ একটু কম ঘুমিয়েছে আর নিজের গাটা নিজেই পরিষ্কার করছে।
এই দেখুন, মা আজকে একটা ঘি পাঠিয়েছে। এই ঘিটা দাদা নিয়ে এসেছে সেই শান্তিনিকেতন থেকে, বনলক্ষ্মী ঘি। ওখানকার ঘি নাকি খুব সুন্দর টেস্ট হয়, তো আমার জন্য তাই একটা ঘি নিয়ে এসেছে। আর এইটা অনেক দিন থেকে ফ্রিজে ছিল, এটা চিলি সস, তো বের করে দিয়েছি, এটাকে ফেলে দেবো যেন, এর টেস্টটা অন্যরকম হয়ে গেছে। আসলে এত বড় এখানকার একটা কাকা আমাকে দিয়েছিল, তো অনেকটা খাওয়ার পরে এখনও অনেকটা রয়ে গেছে, তাই ওটাকে ফেলে দেবো ভাবছি। টেস্টটা সত্যিই অন্যরকম হয়ে গেছে, অনেক দিন ফ্রিজে ছিল তো তাই। তবে আজকে না মুগের ডাল খেয়ে গ্যাস গ্যাস লাগছে, বেশ অম্ল গ্যাস লাগছে সন্ধ্যাবেলা দেখছি, তাই আজকে সন্ধ্যাবেলা একটু জোয়ান জল ফুটিয়ে খাচ্ছি, বেশ ভালো লাগে, মানে খুব স্বস্তি হয় এই গরম গরম জোয়ান জল খেলে। তবে সকালের দিকে তো জিরে বা ধনিয়া জল খাই, তবে বিকালের দিকে কিন্তু একটু জোয়ান জল খেলেই ভালো লাগে। তবে যেহেতু গ্যাস অম্লর ব্যাপার, তো এটা খুবই সুন্দর কাজ করে। চলুন টিফিন নিয়ে বসে গেছি, আর এর বাবাও ডিউটি দেখে চলে এসেছে। বাড়ির সামনে গরম গরম চপ ভাজছিল, তাই চপ আর চানাচুর নিয়ে সন্ধ্যার টিফিনটা জমে যাবে। তাহলে চলুন টিফিন খেতে খেতে ভিডিওটা এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।